এখন গরম পড়ছে গাইস, এই গরমে সবার একটু চুষতে ইচ্ছে হয়।
আরে ও আইসক্রিম চোষার কথা বলছিল, তোমরাও না কি কি সব চোষার কথা ভেবে নিয়েছো।
বলছিলাম যে মামনি আমার কাছে একটা সাদা কালো রঙের চকোবার আছে, বলছি ওটা একটু চুষে দেবে? মানে সত্যি আইসক্রিমের কথাই আমিও বলেছি, তুমিও যে কি সব ভাবছো না আমি বুঝতে পারছি না। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবো বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো দুই কচি মামনিকে নিয়ে, কারণ বস এদের যা চুলকানি আছে লাইফে, তাই কচি মামনিদের চুলকানি একটু দেখা যাক।
খেয়ে লিভার নষ্ট করার থেকে
চুদিয়ে এসে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
আমি জানতাম মামনি যে তোমাদের এতটা এক্সপিরিয়েন্স আছে, নাহলে এক্সপিরিয়েন্স না থাকলে মানুষ সেই ধরনের কথাবার্তা বলে না। না তোমরা চালু হয়ে আবার ছুঁচের বিচার করছো, তোমাদের নিজেদের চরিত্রের আগে ঠিক আছে কিনা বলো?
সঠিক বলেছেন।
এই মিথ্যা কথা বলবে না, নাহলে তোমরা এই কথাটা বললে কি করে? তোমরা তো এই কথাটা বলতেই পারতে না। না নিজেদের চরিত্রটা নষ্ট হয়ে গেছে বলেই তাই না অন্য লোকের চরিত্র নিয়ে টানাটানি করছো। বলছি আর একটু চরিত্র নষ্ট করবে নাকি এক রাউন্ড আমার সঙ্গে খেলে?
সেক্সের কথা শুনে ইস বলা মেয়েটারও আজ তিন বাচ্চার মা।
বলছি দিদি, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে নাকি? বাই the way discount কত ছিল?
বলছিলাম যে মানুষের সাধারণ কমন সেন্সটুকু থাকলে মানুষ এই কথাটা বলতো না। তার কারণ হচ্ছে ফ্লিপকার্ট থেকে কোনোদিন এটা অর্ডার করা যায় বলে আমি জানি না।
আচ্ছা।
আর তোমরা যদি জেনে থাকো তাহলে ভাই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে ফ্লিপকার্ট থেকেও নাকি আজকাল বাচ্চা অর্ডার করা যাচ্ছে। বাই the way বলছিলাম যে মামনি সে তিন বাচ্চার হোক কি ছ বাচ্চার হোক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার না, মানে যিনি মা হবেন যিনি বাবা হবেন তার ব্যক্তিগত ব্যাপার না। তোমাদের তো চরিত্র তো এমনিই নষ্ট হয়ে গেছে। বলছিলাম যে তাহলে একটা রাউন্ড আমাকেও সুযোগ দাও না, তোমাকে তিনের থেকে ছয়ের থেকে একদম বারোটা একদম একটা ইন্ডিয়ান ক্রিকেট টিম তৈরি করে দেবো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে। উফ, আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
আরে ভাই বলছিলাম যে এইটা কি হলো, কি উফ আফ করছে জঙ্গলে কি তোমরাও কি ঘাম বার করে নিতে গেছো নাকি কারোর থেকে? সেটা তো দেখেই মনে হচ্ছে, আগেই বললে না যে চরিত্র খারাপ, সেটা তো আগেই বুঝে গেছি তোমাদের চরিত্র এমনি খারাপ। কেউ ঘাম বের করে দিচ্ছে, হ্যাঁ বস সূর্য মামা তো ঘাম বের করে দিচ্ছে, আবার কেউ ঘাম বার করে নিচ্ছে। বলছিলাম যে বনে বাজারে গিয়ে কি তোমরা পশুদের থেকে কি ঘাম বার করে নিচ্ছ নাকি নিজেদেরটা?
ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি লিভিয়ে
বংশের বাতি জ্বালাবো।
দেখো মামনি, তোমাদের যা মুখের ছিরি, তোমাদের যা চরিত্র ছিরি, কেউ তোমাদের বংশের বাতি মানে তাদের বংশের বউ করে তাদের বংশের বাতি চালাবে বলে তো আমার মনে হয় না। কারণ তোমাদের চরিত্র তো এমনি খারাপ, তোমরা তো তার আগে তো চারিদিকে বেরিয়ে এসছো না, সেই জন্য তো তোমাদের চরিত্র এমনি খারাপ, সেটা তো তুমি নিজে মুখেই বলে দিলে, নাহলে নিজের এক্সপিরিয়েন্স না থাকলে তো কখনো এটা বলা যেত না। সেই জন্যই বলছিলাম যে বেকার এসব বাতি টাতি জ্বালিয়ে লাভ নেই, হেলমেট পরেই গাড়ি চালানো ভালো, কারণ তোমাদের চরিত্র তো এমনি নষ্ট হয়ে গেছে। আর যদি চরিত্রটা ঠিক করতে চাও বলো, তাহলে এসো আমার কাছে, বংশের প্রদীপটা আমি প্রথম জ্বালাই আমার বংশের হয়ে।
বোঝো না এই ব্যাপারটা,
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
ইয়ে ভাই, এইটা কি ধরনের ভালোবাসা ভাই, এইটা কি ধরনের ভালোবাসা আমি বুঝতে পারলাম না। মানে দেখো, ভালোবাসা হচ্ছে দুটো মনের মিলন, মানে এর মন ওর কাছে, ওর মন ওর কাছে, মানে যাই হোক, আমার তো এসব ভালোবাসা টালোবাসা ভাই এই পর্যায়ে আমি পৌঁছোইনি, তাই বলতে পারবো না। তোমরা যারা পৌঁছেছো তারা বলো, মানে যতটুকু জানি আর কি দুটো মনের মিলনে ভালোবাসা হয়। ভাই এইটা কি ধরনের ভালোবাসা? বলছিলাম যে মামনি, নিজের জমিটা কেন বেকার আঙুল ফাঙুল দিয়ে চাষ করছো, তার থেকে আমার লাঙলটা দিয়ে একটু চাষ করালে তাহলে আমার লাঙলটা একটু উর্বর হবে, মানে অনেকদিন জং পড়ে গেছে, আর তোমার জমিতেও ভালো ফসল হবে। তো
এখন গরম পড়ছে গাইস, এই গরমে সবার একটু চুষতে ইচ্ছে হয়।
আরে ও আইসক্রিম চোষার কথা বলছিল, তোমরাও না কি কি সব চোষার কথা ভেবে নিয়েছো।
আরে মামনি, তোমাদের মুখগুলো তো দেখেই মনে হচ্ছে তোমরা আইসক্রিম চোষার জন্যই তো এতটা উদ্ভট হয়ে পড়েছো না, নাহলে এতটা এক্সপিরিয়েন্স কি করে হলো বলো? আইসক্রিম সবাই জানে যে চুষেই খেতে হয়, চেটেও খেতে হয়। বলছিলাম যে মামনি, আমার কাছে একটা সাদা কালো রঙের চকোবার আছে, বলছি ওটা একটু চুষে দেবে? সত্যি আইসক্রিমের কথাই আমিও বলেছি, তুমিও যে কি সব ভাবছো না আমি বুঝতে পারছি না।
বোঝো না এই ব্যাপারটা।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে দাও কি করছো, ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও, একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা দিয়ে দাও, আর এই ভিডিওটা একটু বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।